ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার যুগের একটি শিক্ষণীয় ঘটনা বলছি। মদিনার অলিতে গলিতে তখন ঈদের আমেজ চলছে। বাচ্চা কাচ্চাদের জন্য নতুন জামা কাপড় বানানো হচ্ছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ওমর ইবনে খাত্তাবকে বললেন, হে আমিরুল মুমিনিন, আমাদের ঈদের জন্য নতুন পোশাক না হলেও চলবে, কিন্তু আমাদের ছোট বাচ্চাটির জন্য একটি ঈদের জামার প্রয়োজন, সে কান্নাকাটি করছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জবাব দিয়ে বললেন, আমি তাকে যে নতুন জামা কিনে দিব এই সামর্থ্য আমার নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তাকে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি এক মাসের ভাতা, এক মাসের বেতন আপনার অগ্রিম আপনি নিতে পারেন। তখন আমিরুল মুমিনিন চিঠি লিখে আবু উবায়দার নিকটে পাঠালেন। বাইতুল মালের দায়িত্বশীল আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার চিঠিটি দেখলেন, দেখে তার চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তে লাগলো। তিনি ভাবতে লাগলেন যে অর্ধ পৃথিবী যিনি শাসন করছেন, একজন অর্ধ পৃথিবীর শাসক, তার ছোট বাচ্চার জন্য একটা কাপড় কেনার মতো টাকা নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি পাওয়ার পরে তিনি টাকা না দিয়ে তার বাহককে আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্টা চিঠি লিখলেন। তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আপনাকে দুইটা সিদ্ধান্ত দিতে হবে। আপনি আগামী এক মাস জীবিত থাকবেন, এটার কি কোনো গ্যারান্টি আছে, দিতে পারবেন আপনি? এবং আপনি যদি জীবিত থাকেনও আগামী মাস পর্যন্ত আপনার খেলাফত থাকবে, আপনি খলিফা থাকবেন, এই কথার কি কোনো নিশ্চয়তা আছে? এটা জানতে চেয়ে তিনি উল্টা ওমর ইবনে খাত্তাবকে চিঠি লিখে পাঠালেন। এই চিঠি পাওয়ার পর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে বেয়ে পানি পড়ল, তার দাড়ি চোখের পানিতে ভিজে গেল। সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর নিকটে দুহাত তুলে বলতে লাগলেন, ও রব্বুল আলামিন, তুমি আবু উবায়দাকে রহম করো, তুমি আবু উবায়দাকে রহম করো। প্রিয় দর্শক, একজন অর্ধ পৃথিবীর শাসক যিনি তার একটা শিশুর জন্য ঈদের পোশাক কিনতে পারেন নাই।